আপনি বাসায় যান না কেন? বাসায় কেউ অপেক্ষা করছে না?
হ্যাঁ করছে তো, কিছু ফার্নিচার আর কিছু শূন্যতা।
আচ্ছা চলেন, আমি আজকে আপনাকে বাসায় নামিয়ে দিই। নাকি গার্লফ্রেন্ড বকা দিবে?
গার্লফ্রেন্ড থাকলে কি আর রাত 1টা পর্যন্ত আপনার জন্য আমি বসে থাকি?
আমি বলেছি নাকি বসে থাকতে?
এই যে আপনি কবি হয়েও কথার মর্মার্থ বোঝেন না, ব্যাপারটা খুবই দুঃখজনক।
চলেন তাহলে। না শাড়িটা?
নিবা? নাও।
আরে না, লাগবে না। Idea in the world of thousand friend requests except a family request.
Hello official girlfriend, আজকে কি কিউট করে বাচ্চাদের সঙ্গে খেলছিলাম।
বাচ্চা কাচ্চা তো আমার খুব পছন্দ। কই তুমি তো কখনো বলোনি আগে যে তোমার বাচ্চা কাচ্চা পছন্দ।
ইনফ্যাক্ট আমার স্বপ্ন কি জানো, আমার একটা ছেলে হবে, একটা মেয়ে হবে। ছেলেটা তোমার মতো কবি, মেয়েটা পাইলট, আর আমি best father in the world.
খুব সুন্দর স্বপ্ন।
এটা তো আমার স্বপ্ন, তোমার কি স্বপ্ন বলতো?
হাসান যাও, আমি আসছি।
ওই তুমি কোনো খবর নাই কালকে থেকে। এতবার ফোন দিলাম তোমাকে, ফোনও ধরো না। ঠিক আছে তুমি? বস তোমার সঙ্গে কথা বলতে বললেন।
গয়া দেখাতে স্যাক্রিফাইস করে মহান সাজতে আসছো। কি বললো বস? যে রেনু কখনো মা হতে পারবে না, রেনুর কখনো বাচ্চা হবে না, কবি পাইলট কিছুই তোমাকে রেনু দিতে পারবে না। 3 বছর আগে আমার বাড়িতে একটা সিস্ট হয়েছিল। কারো টাইম ওয়েস্ট করতে চাই না, কারো স্বপ্ন আমি নষ্ট করতে চাই না। তুমি অনেক ভালো একটা ফ্যামিলি পাবা, একটা বেস্ট ফাদার হবা তুমি, আর আমি থাকলে সেটা কখনো সম্ভব হবে না। আমাকে ভুলে যাও।